আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ সাতই শাবান চোদ্দোশো ছিচল্লিশ হিজরি, চব্বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং শুক্রবার। আমরা আজ এসেছি Mohammadpur Jame Masjid Complex, Salimullah Road, Mohammadpur, Dhaka. এই মসজিদের পাশে একটি বড় কবরস্থান এলাকা রয়েছে এবং বড় একটি খেলার মাঠ আছে। এটি সলিমুল্লাহ রোডের উত্তর পাশে। এর উত্তরে তাজমহল রোড, পূর্বে শেরশাহ সুরি রোড, পশ্চিমে রাজিয়া সুলতানা রোড। মসজিদ ভবনটি দোতলা, বেশ বড়। মসজিদ ভবনের পূর্ব পাশে একটি মসজিদের বিশাল এক আঙ্গিনা রয়েছে। আঙ্গিনার পূর্ব পাশে বড় একটি পানির চৌবাচ্চা আছে, যা দ্বারা মুমিন মুসল্লিগণ উজুর মাধ্যমে পাকসাফ হয়ে নামাজ আদায় করেন। এর পাশাপাশি পানির টেপ বা কল যাই বলি না কেন তার ব্যবস্থাও রয়েছে। যে যেভাবে উজু করে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন সেই ব্যবস্থা রয়েছে। মসজিদ ভবনটি অনেক পুরাতন, তখনকার সময় অত্যাধুনিক এই মসজিদ। মসজিদের ভেতরে প্রবেশ করলে যে কোনো মুসল্লির ভালো লাগবে এ বিশাল ফ্লোর দেখে এবং এ মসজিদের আঙ্গিনা দেখে। জুমার দিন পুরো মসজিদেও আঙ্গিনা ভরে উঠে মুসল্লিতে। এখানে প্রায় তিন হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। আমরা আজ এই মসজিদে জুমার নামাজ আদায় করলাম, আমাদের কাছে খুব ভালো লাগলো। আমাকে উৎসাহী রাখতে ও আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে প্রতি শুক্রবার একটি মসজিদের পরিচয় করিয়ে দিয়ে আসছি। যাদের কাছে আমার এই পরিচয় পর্বটি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী মসজিদের পরিচয় পেতে সহজ হবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।